রানীর জীবনে মহাবিপদ! রানীর বানানো খাবার খেয়ে প্রাণ সংশয় দুর্জয়ের। তোমাদের রানী ধারাবাহিকে দুর্ধর্ষ প্রোমো। স্টারজলসা চ্যানেলে দর্শকের খুব প্রিয় একটি ধারাবাহিক হল তোমাদের রানী। ধারাবাহিকে রানী আর দুর্জয়ের দুষ্টু মিষ্টি কেমিস্ট্রি দর্শকের মন জিতে নিয়েছে খুব অল্প সময়ের মধ্যেই। ধারাবাহিকে গল্পে দেখানো হয়েছে সবেমাত্র দুর্জয়ের বাড়ির সকলে রানীর প্রতি ভুল বুঝতে পেরেছে, তার মধ্যেই রানীর জীবনে ঝড় নেমে এলো। সামনে এসেছে নতুন প্রোমো, যেখানে দেখা যাচ্ছে দুর্জয়ের রাগ ভাঙাতে রানী নিজের হাতে দুর্জয়ের জন্য খাবার বানায়, কিন্তু সেই খাবারে কেউ এসে ক্ষতিকারক কিছু মিশিয়ে দেয়। রানী দুর্জয়কে নিজের হাতে খাইয়ে দেয়, আর তারপরেই বুকের ব্যথা শুরু হয় দুর্জয়ের। দুর্জয়ের মা চিৎকার করে ওঠে। এদিকে রানীর পেটের বাচ্চাটি নড়াচড়া বন্ধ করে দেয়। কি হতে চলেছে এবার? আবার কি সকলে রানীকে ভুল বুঝবে, দূরে ঠেলে দেবে আবার? তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।